তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে লেকচার চল্লিশ, যার বি সেভেন্টি নাইন হচ্ছে বেগম রোকেয়ার আত্মজীবনী। তো বেগম রোকেয়াকে বলা হয় নারী জাগরণের অগ্রদূত এবং ভারতীয় উপমহাদেশের একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ হিসেবে পরিচিত। বেগম রোকেয়া আঠারোশত আশি সালের নয় ডিসেম্বর রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তৎকালীন সময়ে বাঙালি মুসলিম সমাজ শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে ছিল, সে তুলনায় মেয়েরা আরও অনেক পিছিয়ে ছিল, কারণ তাদের পর্দা প্রথা অনুশীলন করতে হতো এবং তারা দেয়ালের বাইরে যেতে পারত না। তো বেগম রোকেয়ার পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ দেখে তার বড় ভাই ইব্রাহিম সাহেবের এবং বড় বোন করিমুন্নেসার অনুপ্রেরণায় বেগম রোকেয়া বাংলা, ইংলিশ, আরবি এবং ফার্সি ভাষায় শিক্ষালাভ করেন। এছাড়াও বিয়ের পরবর্তী সময়ে বেগম রোকেয়া তার স্বামীর অনুপ্রেরণায়, তার স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেনের অনুপ্রেরণায় তিনি শিক্ষা জীবন চালিয়ে যান। তিনি বাঙালি নারীদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। স্কুলটি তার নিজের নামে তৈরি করেছিলেন, সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। তো শুরুর দিকে এই স্কুলটির ছাত্রী সংখ্যা ছিল পাঁচজন। পরবর্তীতে তিনি বাড়িতে বাড়িতে গিয়ে তাদের অভিভাবকদের বুঝিয়ে নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে বুঝিয়ে তাদের স্কুলে ভর্তি করান। এভাবেই নারীরা শিক্ষার আলোর দিকে এগিয়ে যায়। এছাড়াও বেগম রোকেয়া মহিলাদের নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সেই সংগঠনের নাম দিয়েছিলেন যে আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম। এই সংগঠনের লক্ষ্য ছিল যে দুস্থ সমাজের দুস্থ মহিলারা কিভাবে স্বাবলম্বী হতে পারে। এই এই সংগঠনের মূল লক্ষ্যের মধ্যে ছিল যে তাদের হাতের কাজ শেখানো, তারা যাতে শিক্ষা লাভ করতে পারে সেই ব্যবস্থা করা। এছাড়াও বেগম রোকেয়া তার গ্রন্থের মাধ্যমে তিনি যে শুধু স্কুল প্রতিষ্ঠা করে তাদের শিক্ষা লাভ করিয়েছেন সেটা না, তিনি তার গ্রন্থের মাধ্যমেও দেখিয়েছেন যে মেয়েরা বা নারীরা কিভাবে তার শিক্ষা জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং বেগম রোকেয়া রচিত পাঁচটি গ্রন্থ মতিচুর প্রথম খণ্ড, সুলতানাস ড্রিম, মতিচুর দ্বিতীয় খণ্ড, পদ্মরাগ এবং অবরোধবাসিনী, তিনি তার এই গ্রন্থের মাধ্যমে দেখিয়েছেন মেয়েরা কীভাবে তার শিক্ষা জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে। তিনি প্রথমত স্কুল প্রতিষ্ঠা করে তাদের শিক্ষার ব্যবস্থা করেছেন এবং তিনি তার দ্বিতীয়ত লেখনির মাধ্যমে কিভাবে নারীরা তাদের শিক্ষা জীবনের দিক নির্দেশনা পায় সেটি দেখিয়েছেন। এ কারণেই বেগম রোকেয়াকে নারী শিক্ষার অগ্রদূত বলা হয়। তো দেখো, এখন আমাদের বি এইটটি অংশে কারক নির্ণয়। তো এখানে আমরা প্রথমেই কারক সম্পর্কে জেনেছি পূর্ববর্তী ক্লাসগুলোতে, এখন আমরা কারক নির্ণয় করব। তো প্রথমেই দেখো, বুদ্ধি খাটিয়ে কাজ করো। এখানে বুদ্ধি খাটিয়ে মানে এটা একটা উপকরণ বা যন্ত্র সহায়ক, মানে কি খাটিয়ে কাজ করো। তা আমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছি যে কোনো কিছু কোনো কিছুর দ্বারা বা কিসের দ্বারা, কার দ্বারা, কি উপায়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে করণকারক। বাক্যটি হচ্ছে যে বুদ্ধি খাটিয়ে কাজ করো। তো প্রশ্ন কীভাবে পাওয়া যাবে যে উত্তরটি যে কি খাটিয়ে কাজ করো বা কি উপায়ে কিসের দ্বারা কাজ করতে বলছে, এখানে বলেছে যে বুদ্ধি খাটিয়ে কাজ করো। তাহলে খাটিয়ে শব্দটি হচ্ছে অপা মানে করণকারক, খাটিয়ে শব্দটি হচ্ছে করণকারক এবং এখানে খাটিয়ে এ আছে, এ থাকার কারণে সপ্তমী বিভক্তি। তাহলে বুদ্ধি খাটিয়ে কাজ করা হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। এরপর দুই নম্বর দেখো যে গুরুজনে করণতি, এখানে গুরুজনে এটি হচ্ছে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। সত্যত্যাগ করে শ্রদ্ধা করা, প্রার্থনা করা, ভক্তি করা ইত্যাদি যদি বোঝায় বা কোনো দান করা যদি বোঝায় তাহলে সেটি হচ্ছে সম্প্রদান কারক। এখানে গুরুজনে নতি করো মানে তাকে ভক্তি করা হচ্ছে, শ্রদ্ধা করা হচ্ছে, এই কারণে এটি হচ্ছে সম্প্রদান কারক এবং এ বিভক্তি থাকার কারণে এটি সম্প্র মানে সপ্তমী বিভক্তি। তারপরে তিন নম্বর দেখো যে চাল থেকে ভাত হয়, চাল থেকে ভাত হয়, এখানে চাল থেকে শব্দটি হচ্ছে অপাদান কারক। আমরা জানি যা থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, জাত, আলম্ব, বিরত অথবা রক্ষিত অথবা ভয় পাওয়া বোঝায়, তাহলে সেটিকে আমরা বলবো অপাদান কারক। এখানে চাল থেকে ভাত হয়, যে কিসের থেকে ভাত হয়, চাল থেকে, এখানে জাত অর্থ বোঝাচ্ছে যে চাল থেকে ভাত বা উৎপন্ন অর্থে সেটি আসতেছে, এ কারণে সেটি হচ্ছে অপাদান কারক। এবং এখানে থেকে বিভক্তি থাকার কারণে থেকেটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, এ কারণে অপাদানে পঞ্চমী বিভক্তি। চার নম্বর দেখো, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন। এখানে বিদ্যা উপার্জন করতে বলা হচ্ছে যে কিসের দ্বারা, কি দিয়ে উপার্জন করবে, মন দিয়ে। এখানে যেহেতু কিসের দ্বারা বা কি কি দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে, এ কারণে এটি হচ্ছে করণ কারক। তাহলে মন দিয়ে করণ কারকে তৃতীয়া বিভক্তি। তারপরে দেখো আমাকে যেতে হবে, আমাকে এখানে আমাকে শব্দটি দ্বারা, আমাকে শব্দটি এটা হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। কর্তৃকারক কেন? তো এখানে আমরা জানি যে যে ক্রিয়া সম্পাদন করবে বা যার দ্বারা ক্রিয়া সম্পাদন হবে সেটিকে কর্তা বলা হয় এবং কর্তার সাথে কর্মের যে বা ক্রিয়ার যে সম্পর্ক সেই সম্পর্কটাকে বলা হয় কর্তৃকারক। এখানে কর্মটা মানে আমাকে যেতে হবে মানে যাচ্ছেটাকে বা ক্রিয়া সম্পাদনটা করতেছে যে আমি, এখানে আমাকে, তো এটি এটির সাথে ক্রিয়ার যে সম্পর্ক সেই সম্পর্কটার নাম হচ্ছে কর্তৃকারক। এবং এখানে কে কে বিভক্তি থাকার কারণে এটি হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তাহলে এটি হচ্ছে কর্তৃকারকে কর্তৃকারক দ্বিতীয় বিভক্তি অথবা কর্তায় দ্বিতীয় বিভক্তি। এরপরে দেখো পাছে লোকে কিছু বলে, তো এখানে লোকে, লোকে শব্দটি হচ্ছে, আর লোকে কোন কারকে কোন বিভক্তি? লোকে হচ্ছে এখানে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি, কারণ এখানে প্রশ্ন করে পাওয়া যাচ্ছে যে কে বলে, কে কিছু বলে, কে দ্বারা, কে বা কারা দ্বারা যখন প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তখন সেটা হচ্ছে, এখানে যেহেতু কে দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে, কে দ্বারা প্রশ্ন করে যে কে কি কিছু বলে, লোকে কিছু বলে, তাহলে এখানে লোকেটা হচ্ছে পাশে লোকে কিছু বলে, তাহলে পাশে লোকেটা হচ্ছে, পাশে লোকেটা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক, তো এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। তো এরপর দেখো যে টাকায় টাকা হয়, তো এখানে টাকায় টাকা হয় কথাটি হচ্ছে টাকা থেকে টাকা হয় বা টাকা হতে টাকা হয়, যে টাকা হতে টাকা হয় এটা আবার কেমন ধরনের কথা। তো দেখো ধরো যে আমার কাছে কিছু টাকা আছে, তো এটি আমরা আমি কি করলাম ব্যাংকে রাখলাম, তো ব্যাংক থেকে কিছুদিন পর পর অবশ্যই ইন্টারেস্ট পাবো, তো ব্যাংক থেকে কি হচ্ছে আমি যে টাকা রাখলাম সেখান থেকেই টাকা হচ্ছে, আমি আলাদা আরও কিছু টাকা পাচ্ছি এক্সট্রা। তো এখানে কোথা থেকে পাচ্ছি আমি? টাকা থেকে পাচ্ছি। তো এখানে কোথা থেকে বা কোথা হতে পাচ্ছি? টাকা থেকে পাচ্ছি। এখানে টাকা থেকে টাকা হয়, তা আমরা জানি যে কোনো কিছু থেকে বা যা থেকে কোনো কিছু গৃহীত, উৎপন্ন, রক্ষিত ইত্যাদি যদি বোঝায় তাহলে সেটি অপাদান কারক। তাহলে এখানে টাকায় শব্দটি হচ্ছে অপাদান কারক, অপাদান কারক। এখানে টাকা শব্দের সাথে অন্তস্থ অবিভক্তি যোগ হয়েছে, এই কারণে এটি হচ্ছে সপ্তমী বিভক্তি। এখন দেখো আট নম্বরে যে ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও, এখানে ভিক্ষা দান দান করা অর্থে বোঝাচ্ছে। দেখো এখানে ভিক্ষুককে কি সত্য ত্যাগ করে দান করা হয়? হ্যাঁ, ভিক্ষুকের কাছে কোনো কিছুর আশা না করেই দান করা হয়। এখানে সত্য ত্যাগ করে যেহেতু দান করা হচ্ছে, তাহলে ভিক্ষুককে হচ্ছে সম্প্রদান কারক, সম্প্রদান কারক, সম্প্রদান কারক। এবং সম্প্রদান কারকে যদি কে অথবা রে থাকে তাহলে সেটি হচ্ছে চতুর্থী বিভক্তি। এরপর দেখি নয় নম্বর যে কত ধানে কত চাল তা আমি জানি। এখানে কত ধানে কত চাল, তো ধানটা কোথা থেকে, মানে চালটা কোথা থেকে আসতেছে? ধান থেকে। কোথা থেকে? ধান থেকে। কোথা থেকে দ্বারা প্রশ্ন করা, বলে এখানে ধান থেকে উৎপন্ন হওয়া বোঝাচ্ছে, বা কোথা থেকে উৎপন্ন হওয়া, জাত, গৃহীত ইত্যাদি যদি বোঝায় তাহলে সেটি অপাদান কারক। তাহলে এখানে কত ধানে হচ্ছে অপাদান কারক, অপাদান কারকে সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। দেখো এখানে ধান, ধান একটা শব্দ, এর সাথে কি আছে? এ বিভক্তি। তো এই বিভক্তিটা হচ্ছে সপ্তমী বিভক্তি, এখানে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। দশ নম্বরে শিকারি বিড়াল গোফে চেনা যায়। শিকারি বিড়াল কিসে চেনা যায়? গোফে। তাহলে এখানে কিসের দ্বারা চেনা যাচ্ছে? গোফের দ্বারা। কিসের দ্বারা, কার দ্বারা, কি উপায়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে করণ কারক। তাহলে গোফে এখানে হচ্ছে করণ কারক এবং গোপ একটি শব্দ, তার সাথে এ বিভক্তি আছে, গোপ একটি শব্দ তার সাথে এ বিভক্তি থাকা আছে, তো এটি হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে গোফে এটি হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। এরপর দেখো ব্যায়ামে শরীর ভালো থাকে, কিসের দ্বারা বা কিসের মাধ্যমে, কি মাধ্যমে শরীর ভালো থাকে? যে কিসের দ্বারা শরীর ভালো থাকে অথবা কি মাধ্যমে, কিসের দ্বারা বা কার দ্বারা শরীর ভালো থাকে? ব্যায়ামের দ্বারা। তো এটি এ কারণে সব করণকারক, করণকারক, করণকারকে কি বিভক্তি? সপ্তমী বিভক্তি। কারণ এখানে, এখানেও কি আছে? এখানেও এ বিভক্তি হিসাবে আছে। দেখো বারো নম্বর হচ্ছে জলে বাষ্প হয়। কিসে? জলে, জল থেকে বাষ্প হয়। কি থেকে? এই বাক্যটির অর্থ হচ্ছে জল থেকে বাষ্প হয়। এখানে উৎপন্ন অর্থে বোঝাচ্ছে যে যা থেকে উৎপন্ন হয় এটা আমরা জানি অপাদান কারক। তাহলে জলে বাষ্প হয়, এখানে জলে শব্দটি হচ্ছে অপাদান কারক, অপাদান কারক, অপাদানে এটি সপ্তমী বিভক্তি, যেহেতু এ বিভক্তি আছে তো অপাদানে সপ্তমী বিভক্তি। তারপরে তেরো নম্বর দেখো যে কপালের লিখন যায় না খণ্ডন। কপালের, কপালের এখানে হচ্ছে অধিকরণ কারকের ষষ্ঠী বিভক্তি। আমরা জানি যে ক্রিয়া সংগঠনের কাল অথবা সংগঠনের সময় অথবা জায়গা বা স্থানকে যদি নির্দেশ করে সেটি হচ্ছে অধিকরণ কারক। তো এখানে বোঝাচ্ছে যে কোথায় লিখন, কোথায় লেখা আছে, কপালে লেখা আছে, তো এই কারণে এটি হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারকে অধিকরণে কি কি বিভক্তি? এর যেহেতু আছে কপাল, কপাল এর সাথে কি আছে? এর, কপালের সাথে এর আছে, এই কারণে এটি হচ্ছে ষষ্ঠী বিভক্তি, অধিকরণে ষষ্ঠী। চোদ্দ নম্বরে হচ্ছে পানিতে মাছ আছে। কোথায় মাছ আছে? পানিতে মাছ আছে। যদি আমরা জানি যদি কোথায় বা কখন দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে অধিকরণ কারক। যেহেতু কোথায় মাছ আছে, পানিতে মাছ আছে, তো এই পানিতে হচ্ছে অধিকরণ কারক। অধিকরণে কত কি বিভক্তি? এটা হচ্ছে অধিকরণ, অধিকরণে পানিতে যেহেতু তে আছে এ কারণে এটি সপ্তমী বিভক্তি। আমরা জানি এই অতে সপ্তমী বিভক্তি, তাহলে পানিতে এখানে অধিকরণে সপ্তমী বিভক্তি। এরপর দেখো পনেরো নম্বর, সময়ে সব হয়, সময়ের দ্বারা সব হয়। কিসের দ্বারা সব হয়? সময়ের দ্বারা। এখানে কিসের দ্বারা প্রশ্ন করে আমরা উত্তর পাচ্ছি, এই কারণে সময়ে হচ্ছে করণকারক, করণে সপ্তমী যেহেতু এ বিভক্তি আছে। তারপর ষোলো নম্বরে দেখো যে কথায় নয় কাজে পরিচয়, পরিচয়টা কিসের মাধ্যমে? কাজের মাধ্যমে। তাহলে আমরা জানি যে কিসের দ্বারা বা কিসের দ্বারা কি দ্বারা কি উপায়ে প্রশ্ন করে যদি কোনো উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে করণকারক। তাহলে এখানে কি উপায়ে পাওয়া যাচ্ছে বা কিসের দ্বারা পাওয়া যাচ্ছে? কাজের দ্বারা পরিচয়টা পাওয়া যাচ্ছে। তাহলে এখানে কাজে হচ্ছে করণকারকে সপ্তমী বিভক্তি, তো করণে সপ্তমী যেহেতু এ বিভক্তি আছে। তো পরেরটা দেখি সতেরো নম্বর, সাধনায় সব হয়। কিসে সব হয়? কিসের দ্বারা সব হয়? সাধনার দ্বারা সব হয়। কিসের দ্বারা সব হয়? সাধনার দ্বারা। তাহলে সাধনা এখানে করণকারক, করণকারক, করণকারকে সাধনায়, সাধনা অন্তস্থ ওয়া যেহেতু আছে সপ্তমী বিভক্তি, কারণ আমরা জানি এ হতে সপ্তমী বিভক্তি। এবার দেখি আঠারো নম্বর, চেষ্টায় সব হয়। একইভাবে আমরা সতেরো নম্বর যেভাবে বললাম যে সাধনায় সব হয়, এখানে কিসের দ্বারা সব হয়? সাধনার দ্বারা। তাহলে দ্বারা শব্দ দ্বারা বোঝাচ্ছে। এখানে চেষ্টায় সব হয়, এখানেও কিসের দ্বারা সব হচ্ছে? চেষ্টার দ্বারা সব হচ্ছে। তাহলে দ্বারা দ্বারা প্রশ্ন করলে কিসের দ্বারা, কার দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করলে আমরা পাই করণকারক। তাহলে এটা হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। দেখো দড়িতে বাঁধো, কিসের দ্বারা বাঁধবে? এখানে দড়িতে উপকরণ অর্থে বোঝাচ্ছে। আমরা জানি যে যন্ত্র, উপকরণ বা সহায়ক বোঝালে কি হয়, সেটি করণকারক। তো এখানে দড়িতে কি উপকরণ অর্থে বোঝাচ্ছে যে কি কিসের দ্বারা বাঁধবে। তা তাহলে দড়িতে হচ্ছে করণকারকে, করণে যেহেতু তে আছে এ হতে সপ্তমী বিভক্তি, তাহলে এটি হচ্ছে সপ্তমী বিভক্তি। কথায় কথা বাড়ে। এখন দেখো বিশ নম্বরে কথায় কথা বাড়ে, কথার দ্বারা কথা বাড়ে। কথার দ্বারা কিভাবে কথা বলে? ধরো যে দুইজন কথা বলতেছে এক জায়গায়, তো একজন কথা বললো, তার পরিপ্রেক্ষিতে আর একজন কথা বললো। এখন ও যখন একটা কথা বললো সেখান থেকে আরও বিভিন্ন কথার সৃষ্টি হচ্ছে। তাহলে কথার দ্বারা একজন একজন যখন একটা কথা বললো তার ওই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু অন্য কথা আসতেছে, তাহলে কথার দ্বারা কথাগুলো বাড়তেছে। এ কারণে হচ্ছে কথার দ্বারা কথা বাড়ে, কথায় কথা বাড়ে হচ্ছে কথার দ্বারা কথা বাড়ে। তাহলে এখানে কথার দ্বারা যেহেতু কথা বাড়তেছে, তাহলে এটি হচ্ছে দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে কিসের দ্বারা কার দ্বারা প্রশ্ন করলে যে অ্যান্সার পাওয়া যায় সেটি হচ্ছে করণকারক।
তাহলে এটি হচ্ছে করণে সপ্তমী, যেহেতু অন্তস্থ অ আছে, অন্তস্থ অ বিভক্তি হিসেবে যোগ হয়েছে। তারপরে একুশ নম্বরে আমরা দেখি অন্ধজনে দেহ আলো। অন্ধজনে দেহ আলো বলতে কি এটা বোঝায় যে অন্ধজনকে আলো দেখাতে হবে? না, এটার দ্বারা বোঝাচ্ছে অন্ধজনকে চক্ষুদান। অন্ধজন অন্ধ লোক কীভাবে দেখবে? যখন তাকে কেউ চোখ চোখ দান করবে তখন ওই সেই চোখের মাধ্যমে তারা দেখবে। মানে এখানে তাকে চোখ দান করার কথা বলা হচ্ছে, অন্ধজনে দেহ আলো মানে অন্ধজনকে চক্ষু দান করার কথা বলা হচ্ছে। তো যদি এখানে দানটা যেহেতু করা বোঝাচ্ছে, এখানে সত্য ত্যাগ করে দান, অবশ্যই চোখ সত্য ত্যাগ করে দান করবে। এদিন যেহেতু সত্য ত্যাগ করে দান বোঝাচ্ছে, অন্ধজনের শব্দটি হচ্ছে এখানে সম্প্রদান কারক, সম্প্রদান কারক। তাহলে সম্প্রদান কারকে এটি কি হচ্ছে? অন্ধজনে এ যেহেতু আছে তাহলে সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। তারপরে বাইশ নম্বর দেখি রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এখানে মাঠে হচ্ছে অধিকরণ কারক, অধিকরণে সপ্তমী বিভক্তি। কেন সপ্তমী বিভক্তি? যে রাখাল গরুর পাল কোথায় লয়ে যায়, কোথায় লয়ে যায়, আমরা জানি যে কোথায় বা কখন দ্বারা প্রশ্ন করে যদি কোনো উত্তর পাওয়া যায় তো সেটি হচ্ছে অধিকরণ কারক। টাকায় সব হয়, এখানে তেইশ নাম্বার দেখি যে টাকায় সব হয়, টাকার দ্বারা কি হয় সব হয়। আমরা যখন এখানে পড়ছিলাম যে টাকায় টাকা হয়, মানে টাকা থেকে টাকা হয়, আর এখানে হচ্ছে টাকায় সব হচ্ছে টাকার দ্বারা সব কিছু করা যায়, টাকায় সব হয়। তাহলে এখানে টাকায়, এখানে দ্বারা আসতেছে, টাকার দ্বারা সব হয়। যদি কিসের দ্বারা, কার দ্বারা বা কি উপায়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে করণ কারক। তাহলে টাকার দ্বারা সব হয় বা টাকায় সব হয়, এটি হচ্ছে করণ কারককে বোঝাচ্ছে, করণ কারকে করণে সপ্তমী বিভক্তি। এরপরে দেখি চব্বিশ নম্বরে ব্যবহারেই ইতর ভদ্র চেনা যায়। যে এখানে কিসের দ্বারা চেনা যায়, কিসের দ্বারা ইতর ভদ্র চেনা যায়? ব্যবহারের দ্বারা। এখানে যেহেতু কিসের দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে, তাহলে এই এটা ব্যবহারেই হবে করণ কারক। তাহলে করণে এটি সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। দেখো এখানে ব্যবহারেই যখন আছে, প্রথমে ব্যবহার একটি শব্দ, ব্যবহার, এর সাথে এ বিভক্তি যোগ হয়েছে, এ বিভক্তি ব্যবহারে, ব্যবহার থেকে ব্যবহারে এ বিভক্তি যোগ যোগ করার ফলে ব্যবহারে হয়েছে, এবং এই ব্যবহারকে জোর দিয়ে গুরুত্ব দিয়ে বলার কারণে ই ই ব্যবহার করা হয়েছে, ই যুক্ত করা হয়েছে। কিন্তু বিভক্তি হিসেবে কোনটি যুক্ত হয়েছে? এ। তো এ যেহেতু একটি সপ্তমী বিভক্তি, এ কারণেই এটি হচ্ছে ব্যবহারেই হচ্ছে করণের সপ্তমী বিভক্তি। এরপর দেখি পঁচিশ নম্বরে জমি থেকে ফসল পাই। জমি থেকে, এখানে জমি থেকে হচ্ছে অপাদান কারক, অপাদানে থেকে থেকে হতে থেকেছে পঞ্চমী বিভক্তি, অপাদানে পঞ্চমী বিভক্তি। দেখো এটি অপাদান কারক হওয়ার কারণ হচ্ছে যা থেকে আমরা কোনো যা থেকে কোনো কিছু গৃহীত, বিচ্যুত, তাহলে উৎপন্ন, জাত, তারপরে কি বলে আরম্ভ, বিরত, রক্ষিত, দূরীভূত অথবা ভয় পাওয়া বোঝায়, সেটি হচ্ছে অপাদান কারক। এখানে দেখা যাচ্ছে জমি থেকে পাই, কোথা থেকে পাই, অথবা এভাবে বলা যায় যে কোথা থেকে অথবা কোথা হতে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে অপাদান কারক। এখানে হচ্ছে কোথা থেকে ফসল পাই, জমি থেকে বা জমি হতে ফসল পাই, তাহলে এটি হচ্ছে অপাদান। এরপর তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রি। ফুলে ফুলে সাজানো বাসর, তো প্রথম দুইটি আমি শিখিয়ে দিচ্ছি যে ফুলে ফুলে সাজানো বাসর কিসের দ্বারা সাজানো বাসর সাজানো হয়েছে বা কি উপায়ে, কি দিয়ে বাসর সাজানো হয়েছে? ফুল দিয়ে। তাহলে ফুল দিয়ে বা ফুলের দ্বারা বাসরটি সাজানো হয়েছে, তাহলে ফুলে ফুলে এখানে করণ কারক, যেহেতু কিসের দ্বারা, কার দ্বারা, কি উপায়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটি হচ্ছে করণ কারক। তাহলে ফুলে ফুলে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি, যেহেতু এ আছে ফুল, ফুল একটি শব্দ, তার সাথে ফুল একটি শব্দ, তার সাথে কি করা যোগ করা হয়েছে, এ যোগ করা হয়েছে, তাহলে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। তারপরে দেখো এই শিকারি বিড়াল গোফে চেনা যায়, এটা তো তোমাদের পড়ানোই হলো। তারপরে আমরা ছুরি দিয়ে আম কাটি, তো এখানে কি দিয়ে আম কাটি? ছুরি দিয়ে, যেহেতু কি দিয়ে পাওয়া গেছে এটা উপকরণ অর্থে পাওয়া গেছে, উপকরণ যদি বোঝায় তাহলে সেটি হবে করণ কারক। তাহলে এখানে ছুরি দিয়ে হচ্ছে করণ কারক, আর দ্বারা দিয়ে কর্তৃ হচ্ছে তৃতীয়া বিভক্তি। দেখো এভাবেই বাকি লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রির যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে নিবা। তোমাদের এখানে কিছু হোমওয়ার্ক দেওয়া আছে। হোমওয়ার্ক বিপরীত শব্দ, পক্ষ বনাম বিপক্ষ। তো আমরা পক্ষ এবং বিপক্ষটি সব বিপক্ষ শব্দগুলো ভালো করে মুখস্থ করে আসতে হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে, অন্য কোনো বিষয়ে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থেকো।